আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বারুইপুরের ডিস্ট্রিক্ট ড্রাগ কন্ট্রোল অফিসে ভয়াবহ আগুন। দমকল কর্মীদের প্রচেষ্টায় দ্রুত নিয়ন্ত্রণে আসে ওই আগুন। বারুইপুর উকিলপাড়ার ডিস্ট্রিক্ট ড্রাগ কন্ট্রোল অফিস থেকে সন্ধ্যা সাতটা নাগাদ ধোঁয়া বের হতে দেখে এলাকার মানুষ। সাথে সাথে দমকলে খবর দিলে মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। এরপর অফিসের বন্ধ দরজা ভেঙে দমকল কর্মীরা ভিতরে ঢুকে আগুন নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে এক দমকল কর্মী Jabor Khaborকে জানান,
কি ঘটনা এখানে হলো?
লোকাল কাউন্সিলর স্বপনবাবু আমাদেরকে ফোন করে যে এখানে ড্রাগ কন্ট্রোল অফিসে থেকে কালো ধোঁয়া বার হচ্ছে। আমরা সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে চলে আসি। এসে দেখি ভিতরে একটা টেবিলে কিছু ফাইল ছিল, সেই ফাইলে আগুন জ্বলছে এবং টেবিলটাও জ্বলছে। আমরা লক কাটার দিয়ে গেটের তালা কেটে ভিতরে এন্ট্রি নিই। এন্ট্রি নিয়ে আমরা কাজ করি। কাজ করে আগুনটা নিভিয়ে দিই। নিভিয়ে দেওয়ার পরে এই মুহূর্তে পরিস্থিতি ঠিকই আছে।
থেকে আগুন লাগলো বলে মনে হলো?
এটা এই মুহূর্তে সঠিক বলা ঠিক নয়, মানে সম্ভব নয়। তাহলেও যেটা অনুমান হচ্ছে শর্ট সার্কিট থেকে লেগেছে বলে অনুমান আছে।
ক্ষয়ক্ষতি কি নাম
ক্ষয়ক্ষতি, আর্থিক ক্ষতির মধ্যে একটা টেবিল, একটা চেয়ার আর কিছু ভ্যালুয়েবল পেপার এগুলো নষ্ট হয়েছে।
এখন?
আগুন কি অবস্থা এখন?
আগুন পুরোপুরি নিভে গেছে, এই মুহূর্তে আর কোনো রকম অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে Jalal Uddin Goldar, station officer, Baruipur fire brigade.
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.